ঝিনাইদহের একটা সংবাদ, আজকের সংবাদ, ঝিনাইদহ জেলার, আমি উল্লেখ করব না থানার, ঝিনাইদহ জেলার একটা থানার ভিতরে একজন নেতা বক্তব্য দিয়েছে, ডিসেম্বরের মধ্যেই যদি এদেশের সংসদ নির্বাচন না হয়, তাহলে শ্রমিকদেরকে নিয়ে এদেশের রাস্তাঘাট অবরুদ্ধ করে দেবে। ভাইয়েরা আমার, আমি জিজ্ঞেস করতে চাই, যেই নেতাই বক্তব্য দিল, শ্রমিকরা এমপি নির্বাচন করবে? কথা বলো না, এমপি হবে? অথচ ডিসেম্বরে নির্বাচন না দিলে নির্বাচনের জন্য আজকে শ্রমিকদেরকে একত্রিত করে সরকারকে হুঙ্কার দেওয়া হচ্ছে। আপনারা আমাদের বক্তব্য শুনে রাখুন, এ দেশের ভিতরে সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না।
পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, সরকারকে পতন করার জন্য যেমন আন্দোলন করেছে এই ইসলামী আন্দোলন, ঠিক এদেশে নির্বাচনকে বানচাল করার জন্য আবারও আন্দোলন হবে, আবারও সংগ্রাম হবে। এই জন্য কথাবার্তা লাগাম দিয়ে বলতে হবে, এই 16 বছরে যারা বিনা অপরাধে মানুষগুলা খুন করেছে, এই খুনিদের বিচার হতে হবে। এই দেশের টাকা, এই দেশের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা, যারা 28 লক্ষ কোটি টাকা যারা বিদেশের মাটিতে তারা পলায়ন করেছে, বিদেশের মাটিতে পাচার করেছে, এদের বিচার বাংলার জমিনে হবে। এদের বিচার না হওয়া পর্যন্ত এদেশের মাটিতে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তবে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে যদি ডাক দেয়, নির্বাচনকে বানচাল করতে হলে কিভাবে করতে হয়, ইসলামী আন্দোলনের কর্মীরা দেখিয়ে দিয়েছে আন্দোলন কিভাবে করতে হয়। মানুষ খুন করে শুধু আন্দোলন হয় না, গাড়ি পুড়িয়ে শুধু আন্দোলন হয় না, ইসলামী আন্দোলন দেখিয়ে দিয়েছে আন্দোলন কিভাবে করতে হয়। এজন্য আমরা জনগণকে সাথে করে, আমরা শ্রমিকদেরকে সাথে করে আমরা আন্দোলন করব, খুনিদের বিচার করব, এদেশের সংস্কার বাস্তবায়ন করব। এরপরে আমরা নির্বাচনের দিকে যাব। আমরাও নির্বাচন চাই, আমরাও নির্বাচন চাই, আমরাও নির্বাচন চাই। কখন চাই? সংস্কারের প্রয়োজনীয় সংস্কারের পরে, খুনিদের বিচারের পরে, দেশের টাকা যারা বিদেশে পাচার করেছে তাদের বিচার হওয়ার পরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের উপরে থেকে যেইভাবে আন্দোলনের নির্দেশনা আছে সেইভাবে আন্দোলন বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুক। সাথে সাথে আরেকটি কথা ঝিনাইদহবাসীদেরকে জানিয়ে দিতে চাই, খুব স্পষ্টভাবে জেনে রাখবেন, 5 তারিখে বরিশালে, 5 তারিখে বরিশালে মেয়র প্রার্থীর নাম ঘোষণা করতে হবে। ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের নাম যদি ঘোষণা না আসে, ইসলামী আন্দোলন যদি ডাক দেয়, সারা বাংলাদেশকে অচল করে দিয়ে আবার যাদেরকে মেয়র ঘোষণা করা হয়েছে, হয় ওদেরকে বাতিল করতে হবে, আর না হয় পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরকে মেয়র ঘোষণা করতে হবে। যদি ঘোষণা না করা হয়, তাহলে বুঝতে পারবা আন্দোলনের দাবানল কাকে বলে, আন্দোলনের শিখা কাকে বলে, এটা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। আল্লাহ।